যমুনা টেলিভিশনের সিনিয়র প্রেজেন্টার দেবাশীষ রঞ্জন সরকারের পিতা ডাক্তার বিধু রঞ্জন সরকারের শেষকৃত্যানুষ্ঠান সম্পন্ন হয়েছে। দুপুরে রংপুর মহানগরীর দখিগঞ্জ শ্মশানে তার শেষকৃত্যে অংশ নেয় পরিবার, স্বজন এবং শুভানুধ্যায়ীরা। গতরাতে রাজধানী ঢাকার লালবাগ কেডিসি মোড়ে নিজ বাসভবনে বার্ধক্যজনিত কারণে মৃত্যুবরণ করেন তিনি। মৃত্যুর সময় তার বয়স হয়েছিল ৭৫ বছর। পেশায় চিকিৎসার পাশাপাশি বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডের সাথে জড়িত ছিলেন তিনি। তার মৃত্যুতে শোক প্রকাশ করেছে রংপুর রিপোর্টার্স ক্লাব, রংপুর সাংবাদিক ইউনিয়ন এবং অন্যান্য সামাজিক সংগঠন।
একটা সময় উনি হচ্ছেন চিকিৎসা দিতেন, তার চিকিৎসা সেবা অসংখ্য মানুষ সুস্থ হয়ে উঠেছেন। মানুষজন তার কাছে দীর্ঘ সময় যোগাযোগ করতেন, আসতেন এবং তিনি খুবই ব্যক্তিগত জীবনে খুবই দৃঢ়চেতা, দৃঢ় প্রতিজ্ঞ একজন মানুষ ছিলেন।
শোকাহত। আমরা তার আত্মার শান্তি কামনা করছি।